সোনামনি এভবে বলতে হয়না। কথা কন না, মুরব্বী বলছি না, সোনামনি বলছি। সোনামনি এভবে বলতে হয় না। ছেলেটি বাড়িতে নিয়ে যায়, মার হাতে দিয়ে বলছে, মা এই যে বাবা মাছ কিনে দিয়েছে, এই মাছটাকে বাবা দোবাজি করতে বলেছে। বাবা এবং ছেলে দুইজনে দুইজনের কর্মে। ছেলে গেছে কলেজে, কলেজে যাওয়ার পরে বন্ধুদের সঙ্গে কথা হয়েছে, আজকে তোমার বাবা বাজার থেকে মাছ কিনেছে, কি মাছ? বলো কই মাছ। বলো কি বলেছে, আমরা কি যাব? কয় না, আগে শোনো, আমার বাবা মাছটা হাতে দিয়ে বলেছে বাড়িতে নিয়ে যা, তোমার মাকে দোভাজি করতে বলো। আমরা তো এখন অনেক সময় দেখি বিশ্ববিদ্যালয় কলেজে পড়ার পরে আমরা অনেক সময় জ্ঞানকে এতটাই জাহের করতে চাই যে আমরা মূর্খ চেয়েও এমন ভূমিকা পালন করি যা কল্পনাও করা যায় না। বলেন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, বন্ধু এক বন্ধু পাশে থেকে ডেকে বলেছে, দোস্ত তোমরা বাড়িতে মানুষ কয়জন? বলে আমার মা আর বাবা আর আমি, মধ্যে তিনজন। কয় তাহলে তো তেবাজি হওয়ার কথা, দোবাজি করার কথা বলছে, নিঃসন্দেহে তোমার বাবা মা একা খাবে, তোমাকে দিবে না। কথা কি বুঝতে পারছেন? মনে হয় কথাটা আপনারা বুঝলেন না, একটু ভালো করে শোনেন, পরে কিছু কথা আছে তো এই জন্য বলছি। তো বাবার মা খাবে আর কি করবে না, তাকে দিবে না, এই মর্মে বন্ধু বুঝাইল। ছেলের মন খারাপ, বন্ধু বান্ধব সব একসঙ্গে হয়ে বলল আমার বন্ধুর মন খারাপ, এটা মেনে নেওয়া যায় না, সুতরাং আমরা মিছিল করব, অবরোধ করব, বাড়ি ঘর ঘেরাও করব। কেন দোবাজির পারমিশন দেওয়া হয়েছে, তেবাজি কেন অনুমোদন দেওয়া হলো না? কথা কি বুঝতে পারছেন? বিক্ষোভ করতে করতে, মিছিল করতে করতে, দোভাজি মানি না, তেবাজি করতে হবে, করতে হবে। এইভাবে মিছিল করতে করতে চলে গেছে বাড়িতে। বাবা তখন কৃষিকাজ সেরে এসেছে বাড়িতে। মিছিল দেখে অবাক, তোমার মিছিল কেন? ছেলের বন্ধুরা এসে বলেছে আপনার এই সলচাতুরি আমরা ধরে ফেলেছি, আপনি বাবা হয়ে কিভাবে বলতে পারলেন যে মাছটা দোভাজি করতে, তেভাজি করার পারমিশন কেন দিলে না? বাবা চিন্তা করে বলেছে, বাবারে আমি তো এই নিয়েতে কোনো কিছু বলি নাই, আমি বলেছি এই মাছটা খাইতে স্বাদ লাগবে, তবে তোদের এই মিছিল দেখে মনে হচ্ছে বাবা মিছিল করার আগে একবার ভাবার প্রয়োজন ছিল মিছিলের অর্থটা কি, যে কথা বলেছে তার অর্থ কি। আর দুই নাম্বার বাবার প্রয়োজন ছিল মিছিলটা স্লোগান কার বিরুদ্ধে দিয়েছ? বাবার টাকার কেনা আর বাবার বাজার করা সম্পত্তি দিয়ে পাক করা খাদ্যের বিরুদ্ধে মিছিল করেছ তুমি।
অনুরূপ ভাবে এই কথা বলার অর্থ হলো বাংলাদেশের বিরানব্বই শতাংশ মুসলমান সেই বাংলাদেশের ভূখণ্ডে দাঁড়িয়ে বিগত সরকারের যত কর্মচারী অথবা যত কর্মী বাহিনী ছিল তারা আদতে নিজের বাবার বিরুদ্ধেই স্লোগান দিয়েছে, বলেন ঠিক কিনা? তার কারণ তারা মুসলমানের নাম নিয়ে তারা মুসলমানের কোরআন সুন্নাহর পথকে চিরতরে স্তব্ধ করার ষড়যন্ত্র করেছিল, বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, সেই ষড়যন্ত্র আমরা বাস্তবায়িত হতে দেই নাই। দিয়েছি? চিল্লায় বলেন দিয়েছি। আমরা দেই নাই। আমরা কাদের কি ওবায়দুল কাদেরকে বলতে চাই, আপনি যেখানেই থাকেন আপনার পনেরো বছরের ব্যঙ্গত্ব কথাগুলো আমরা ভুলে যাই নাই। আপনি কথায় কথায় বলেছেন খেলা হবে, আমাদের দেশের ছেলেরা খেলার জন্য প্রস্তুত। কথা বলেন না কেন? আমার দেশের ছেলেরা খেলার জন্য প্রস্তুত, রেফারিও আছে। আমরা নোবেল পুরস্কার বিজয়ী রেফারিকে বসাই দিছি। আপনি আসেন, মাঠও আছে। দুর্ভাগ্যজনক হলো সত্য কথা, এক সাইডে খেলোয়াড়ের অভাব নাই, আর এক সাইডে শুধু গোল পোস্ট ছাড়া আর কিছু নেই। সুতরাং আপনার মতো খেলোয়াড় আমাদের দরকার, ঠিক কিনা বলেন? খেলা হবে খেলা হবে বলে চাচা পালায় গেছে, গান তো আপনারা শুনলেন, শুনছেন না আপনারা? তারপরে এইভাবে কথা বলতে যায় ছেলেরা আবার গান বের করে ফেললো, ভালো হয়ে যাও মাসুদ তুমি, কথা কন না কেন? বাইর করছে না? বলবো একটু বলবো, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথা কে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছিনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতি তারে দিছেননি। আরো জোরে বলেন ঠিক কিনা? তার সাথে যে হিসেব বাকি, বলেন ঠিক কিনা? তার সাথে যে হিসেব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও। আর চিল্লা বলেন ঠিক কিনা? বিগত বছরে যারা নামাজ না পড়ে, কোরআন সুন্নাহ না বুঝে যারা মসজিদগুলো দখল করেছিলেন ধর্মনিরপেক্ষ মতবাদের জাল দিয়ে, ভালো হয়ে যান আপনারা। আমরা কিন্তু আপনাদেরকে ভালো হওয়ার সুযোগ দিয়েছি, বলেন ঠিক কিনা? আমরা ভালো হওয়ার সুযোগ দিই নেই? আপনি কমিটির থেকে সরে গিয়েছেন, আপনি এখন নামাজ পড়েন, এখন আপনি সুদ ছেড়ে দেন, আপনি ঘুষ ছেড়ে দেন, আমার দেশের নিরপরাধ মানুষগুলোকে ডান্ডা বেরি পড়াইয়া আদালতে উঠাইছে। আর শাহজাহান সাহেব, সাবেক মন্ত্রী শাহজাহান সাহেব কোর্টে আবেদন করেছে যে আমাদের যেন মানুষের সামনে হ্যান্ডকাপ লাগানো না হয়। আর আমরা আফসোস করে বলেছি, সোনামণি এভাবে বলতে হয় না। কথা কন না, মুরব্বী বলছি না, সোনামণি বলছি। সোনামণি এভাবে বলতে হয় না। অতীতের পনেরো বছর একটু তাকিয়ে দেখেন, আপনি নিরপরাধ মানুষগুলোকে ডান্ডা বেরি পড়ায়া কেমনে আপনি মানুষের সামনে অপমান করেছেন। চিল্লা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ পাক ডেকে বলছেন, আমার বান্দার গুণ হবে আমার নাম যখন তাদের সামনে স্মরণ হবে, তারা ভয়ে কম্পিত হয়ে যাবে, হৃদয় তাদের ভয়ে নুয়ে পড়বে, সৃষ্টিকর্তার শানে তার মাথা মস্তক অবনত হবে। বলেন আল্লাহু আকবার। মাথা অবনত হবে কার কাছে? আরো চিল্লায় বলেন কার কাছে?